বন্ধুরা, আমরা অনেকেই ভাবি ভক্ত হলে নিজের মন অনুযায়ী চললেই তো হয়, কিন্তু শাস্ত্রে বলা আছে আচার্য বাণী সত্যের পথ। গুরু বৈষ্ণবরা কি মনে করেন? তারা বলেন, আমার মত নয়, শাস্ত্রের মত। মহাপ্রভুর যুগে এক ভক্ত ছিলেন যিনি ভাবতেন, আমি তো ভগবানের নাম করি, তাহলে নিয়মকানুন মানার দরকার কি? তিনি খাবার, পোশাক, আচরণ সবই নিজের মন অনুযায়ী করতেন। একদিন তিনি রথযাত্রা দেখতে গিয়েছিলেন। দেখলেন হাজার হাজার বৈষ্ণব তিলক, টিকি, মালা পরে মহাপ্রভুর সাথে সেবা করছেন। তিনি মনে মনে হাসলেন, এত নিয়মের কি দরকার? মহাপ্রভু তার দিকে তাকিয়ে শান্ত কণ্ঠে বললেন, ভক্তি কখনো নিজের মত নয়। ভক্তি মানে শাস্ত্রের নির্দেশ মেনে ঈশ্বরকে সন্তুষ্ট করা। সেই ভক্ত সেদিন বুঝলেন, গুরু বৈষ্ণবরা যা করেন তা তাদের নয়, মহাপ্রভুর চলার পথ। বন্ধুরা, আমরা যদি নিজের মতো ভক্তি করি, সে ভক্তি স্থায়ী হয় না, কিন্তু শাস্ত্রানুগ ভক্তি আমাদের মুক্তির পথে তুলে দেয়। হরে কৃষ্ণ।